নেই নিক, আমি এই ভিউটা দেখবো এখান থেকে। এই যে দেখেন সাগর পাড়েই এই ভিউটা, এই যে সাগর এখানে, এখানে বিচ, আর হচ্ছে এই হোটেল হচ্ছে এইটা, এই যে এই হোটেল, এই হচ্ছে অনেক রেঞ্জ, প্রচুর পরিমাণে দাম এখানে একদিন থাকতে গেলে। তারপরেও এখানে মানে পাওয়া যায় না, শিডিউল, ওরা শিডিউল করে রাখে, শিডিউল অনুযায়ী ওরা মনে করেন যে আপনার রুম বুক করে। আপনারা যদি ইনস্ট্যান্ট আসেন, ইনস্ট্যান্ট এসে কখনোই পাবেন না। ইনস্ট্যান্ট এসে কি বাবা তুমি কাকলে কোথা পাইতেছো? ছাড়ে দাও, ছাড়ে দাও, এখানে ছাড়ে দাও দেখি বাস কি না হয়। মারা গেছে, মারা গেছে, একটু বাইরে দাও কাঁকড়াটাকে, আসতে দাও, যেহেতু ঢিল মাছটা এমনি পড়ে মরে যাবে। তো এখনো যারা লাইভটাতে যুক্ত হন নাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কক্সবাজারের ভিউটা আপনাদের তো ভাবি
গাড়িতে গাড়িতে মুই এটা
তো দুঃখিত লাইভটা আসলে ফোন দেওয়ার কারণে। তুই ইয়াতে ফোন দে তো, এমনি ফোন দিয়ে কবে মাউন্টের ফোন দে না।
আরে এমনি তো ফোন দিন রে ভাই।
তো লাইভটাতে আপনারা এনজয় করতে থাকেন, লাইভটাতে এনজয় করতে থাকেন। আর কি কি দেখতে চান আমি দেখাচ্ছি, কি কি দেখতে চান আমি দেখাচ্ছি। এই যে ভাইরা গোসল করতেছে, অনেক এনজয় করতেছে। এই যে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে ময়লাটা দেখেন, আসলে বীজের পরে এই যে ময়লা ফেলে কিছু আনসোশ্যাল মানুষ, আমি কি বলবো। এখন বীজটা কত সুন্দর লাগতেছে দেখেন, একদম ক্লিয়ার লাগতেছে। একটু আগে অপরিষ্কার ছিল অনেকটা। হ্যাঁ, এটা কতটা ক্লিন করবে, এই যে ময়লাটা ফেললো ওখানে, এটা কি, এই যে এটা আবার ঘুরে আসতেছে আমার দিকে, আমাদের এই সৌন্দর্য বর্ধন নষ্ট করতেছে। তো কে কে লাইভটাতে এখনো যুক্ত হননি, যুক্ত হয়ে যান। এই দেখেন বীজটা, দেখছেন পানি কতটা, এই যে আমি দাঁড়াইছি আমার উপরে পানি, আরো জোরে জোরে ঢেউটা আসতেছে, দেখেন কত একটু ঢেউ আসতেছে। এই যে আমি এখন মূল পয়েন্টে আছি, কক্সবাজারের মূল ভিউ পয়েন্টে আছি। দেখেন ভাইটা গোসল করতেছে, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই এখানে গোসল করতে আসছে, কোথা থেকে আসছে কথা বলবো একটু ভাইয়ের সঙ্গে। আমি আসলে হাফ প্যান্ট পরে আসিনি, এই জন্য আমার একটু সমস্যা হচ্ছে।
কোথা থেকে আসছেন? হ্যাঁ, ও বাসা
ঢাকা দিব।
কোথায়?
ঢাকা ঢাকা।
ঢাকা আজিমপুর। ভাইটি গোসল করতেছে অনেক সুন্দর ভাবে, মানে অনেক সাহস ভাইয়ের। ওই দিক পর্যন্ত গেছে। লাইভে আছি ভাই, লাইভে আছি।
আচ্ছা আচ্ছা।
ভাইয়ের অনেক অনেক সাহস, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি ভাইকে, একদম ঢেউয়ের মাঝখানে গিয়েছিল ভাই। আসলে গোসল করতে পারতেছি না সর্দির কারণে, নাহলে আমিও নামতাম। ঠান্ডা খুব না? প্রচুর ঠান্ডা।
কিছু না, নামার পরে ঠিক হয়ে যায়।
তাই আপনি সাঁতার মনে হয় খুব ভালো জানেন নাকি? হ্যাঁ, এই জন্য আপনি সাহস পেয়েছেন ওই দিক যাওয়ার। হ্যাঁ, আমাকে ভয় লাগে ভাই, এই যে এটা ভয় লাগতেছে আমাকে। আবার ওইদিক যাবেন? তো যেমনটা দেখলেন অনেক এনজয় করতেছে মানুষ, হ্যাঁ প্রচুর পরিমাণে এনজয় করতেছে, খুবই এনজয় করতেছে। তো দেখেন কত সুন্দর লাইভটা। একটু কমেন্ট করেন কে কোথায় আছেন, একটু কমেন্ট করেন না ভাই, দুই একটা কমেন্ট করেন, কি দেখতে চান, কোথায় কি দেখতে চান সব আমি দেখাচ্ছি, কি দেখতে চান দেখাচ্ছি, কমেন্ট করেন। এই যে দেখেন হ্যাপি ফ্যামিলি অনেক সুন্দর ইয়ে করতেছে, ঢেউটা অনেক বেশি। তো দেখেন জিনিসটা, তো দেখেন আসলে এই সামনে যাই, তো এই সামনে যাব যেখানে অধিক মানুষ, তো যেখানে অনেক মানুষ সেখানে যাচ্ছি। দেখেন তুমি একটা কমেন্ট।